নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডায়াবেটিস নিয়ে। আর এই ডায়াবেটিস বা সুগার নামটা শুনলেই আমাদের মনের মধ্যে একটা ভয় তৈরি হয়ে যায় যে ব্যাস শুরু হলো এবার আমাদের সারা জীবনভর মেডিসিন খাওয়ার একটা জার্নি। কারণ আমরা এমনটাই জানি, ডাক্তাররা এমনই বলে যে আপনাকে সারা জীবন মেডিসিন খেয়ে যেতে হবে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, আমাদের কাছে হাজারো এমন পেশেন্ট আছে দেশ দুনিয়ায় যাদেরকে আমরা কোনো রকম মেডিসিন দেই না, তারপরও তারা সুস্থ আছেন, ভালো আছেন, কোনো রকম ইনসুলিন বা কোনো রকম মেটফর্মিন নামক যে ওষুধ দেওয়া হয় ডায়াবেটিসের জন্য, এগুলো তারা কিছুই নেন না। তারপরও তারা কী করে সুস্থ থাকেন জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখুন। তো চলুন কথা বলি, আমরা এমন 5-7টি খাবার নিয়ে কথা বলবো যেগুলো আমাদের ডায়াবেটিসের জন্য শত্রু মানা হয়ে থাকে। আর শত্রু বলতে আমরা প্রথমে যেটা বুঝি যে কোনো রকম মিষ্টি ফল খাওয়া চলবে না, কোনো রকম মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়া চলবে না, এগুলো সকলেই বলে। কিন্তু আমি এমন 5-7টি খাবারের কথা বলবো যেগুলো এই মিষ্টি ফল বা মিষ্টি খাবারের থেকেও বেশি দায়ী সুগার বাড়ানোর জন্য। তো চলুন ডাইরেক্ট পয়েন্টে কথা বলি। প্রথম নাম্বার যেটা ডায়াবেটিস বাড়ানোর জন্য সব থেকে বেশি দায়ী, সেটা কোনো খাবার নয়, তাহলে কি? সেটি হলো সেডেন্টারি লাইফস্টাইল। এই সেডেন্টারি লাইফস্টাইল কি? যে ব্যক্তি সারা দিনভর এক চেয়ারে বসে কাজ করে, সিটিং ওয়ার্কিং যাদের শিডিউল রয়েছে, বা যাদের বডির কোনো রকম মুভমেন্ট হয় না, কোনো রকম নড়াচড়া হয় না, কোনো রকম তারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন না, কোনো রকম এক্সারসাইজ করেন না, কোনো রকম ওয়ার্কআউট করেন না, কোনো রকম ওয়াকিং করেন না, এই সব বদ অভ্যেসগুলোকে বলা হয় সেডেন্টারি লাইফস্টাইল। এটা সব থেকে বেশি মেজর কারণ মানা হয়ে থাকে ডায়াবেটিসের জন্য। কেন এই সেডেন্টারি লাইফস্টাইল বেশি সব থেকে দায়ী? কারণ আমরা যখন নড়াচড়া করব না, হাঁটাচলা করব না, ওয়ার্কআউট করব না, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব না, তখন আমাদের মাংসপেশি মানে মাসেলস রক্তের মধ্যে থাকা যে গ্লুকোজ সেটা ব্যবহার করতে পারে না। ফলে ব্লাড গ্লুকোজ মানে রক্তের মধ্যে থাকা যে চিনি সেটা আমাদের কোষের মধ্যে ঢুকতে পারে না, মানে সেলের মধ্যে এন্টার করতে পারে না। এর ফলে কি হয়? রেজিস্ট্যান্স মানে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে। তাই বলা হয় দীর্ঘদিন যদি বসে কাজ করার অভ্যেস থাকে সেখানে আমাদের প্যানক্রিয়াস মানে অগ্নাশয়ের উপরে অতিরিক্ত একটি চাপ পড়ে, এর ফলে আমাদের ইনসুলিন প্রোডাকশন কমে যায়। 2 নম্বর খাবারটি হলো ময়দা বা ময়দা থেকে যেসব খাবারগুলো তৈরি হচ্ছে, যেমন রুটি, পরোটা, কেক, পেস্ট্রি, পিৎজা, নান, পাউরুটি, নুডলস, এই যাবতীয় খাবারগুলোর মধ্যে কোনো রকম ফাইবার থাকে না। এগুলো প্রসেসড করে এর মধ্যে থাকা মানে ময়দার মধ্যে থাকা যে ফাইবার সেটা বের করে নেওয়া হয়। আর যখনই কোনো খাবারের মধ্যে কোনো ফাইবার থাকে না তখন আমাদের ডাইজেশন খুব দ্রুত হয়। আর ডাইজেশন দ্রুত মানেই আমাদের খাবারগুলো থেকে যে গ্লুকোজ সেটা সাডেন সাডেন আমাদের ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেলটা স্পাইক করে। এছাড়াও এই ময়দা রিলেটেড খাবারগুলোর মধ্যে জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই বেশি থাকে এবং এগুলোর মধ্যে থাকা ট্রান্সফ্যাট যেটা আমাদের ইনফ্লেমেশন বাড়ায়, ফলে ইনসুলিন প্রপারলি কাজ করতে পারে না। নাম্বার 3, ডিপ ফ্রাইড ফুডস মানে ডুবো তেলে ভাজা খাবার। যেসব খাবারগুলো ডুবো তেলে মানে অনেকটা তেলের মধ্যে ভাজা হয়, যেমন সিঙ্গারা, বিভিন্ন রকম পকোড়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই, এই টাইপের যেগুলো খাবারগুলো রয়েছে যেগুলো ডুবো তেলে ভাজা হয়, এই ডুবো তেলে ভাজা খাবারগুলো যখন ভাজা হয় সেই তেলটাকে খুব বেশি মাত্রায় হিট করা হয়। আর যখনই তেল বেশি মাত্রায় হিট করা হয়, অধিক হিটে তেলের মধ্যে একটি হার্মফুল কম্পাউন্ড তৈরি হয়, যেমন AGEs, oxidised fat. এগুলো আমাদের শরীরে ক্রনিক ইনফ্ল্যামেশন বাড়ায়। আর ক্রনিক ইনফ্ল্যামেশন মানেই আমাদের ইনসুলিন যে রিসেপ্টর রয়েছে, এই কোষের মধ্যে থাকা ইনসুলিন রিসেপ্টরগুলো ব্লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। ফলে কি হয়, রক্তের মধ্যে থাকা গ্লুকোজ আর ঢুকতে পারে না, ফলে রক্তের মধ্যে গ্লুকোজ লেভেলটা মানে চিনির পরিমাণ বাড়তে থাকে। 4 নাম্বার, সাদা ভাত বা হোয়াইট রাইস। আপনারা বলবেন কেন রেখেছি এটা? কারণ এই সাদা ভাতের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায়, মানে প্রচুর মাত্রায় কার্বস, শর্করা, চিনি, এছাড়া আর কিছুই নেই। আমি একটু আগে কি বললাম, যেসব খাবারের মধ্যে ফাইবার থাকে না, ফাইবার লেস বা ফাইবারবিহীন যেসব খাবারগুলো রয়েছে, এগুলো খুব দ্রুত আমাদের পেটে হজম হয়। এবং দ্রুত হজম হওয়া মানেই, ডাইজেশন ফাস্ট হওয়া মানেই সেখান থেকে আপনার রক্তের মধ্যে গ্লুকোজ লেভেলটা, সুগার লেভেলটা স্পাইক করে। তাই বলা হয় সাদা ভাতের তুলনায় আপনি যদি ব্রাউন রাইস খান, সেই ব্রাউন রাইসের মধ্যে কার্বস তো থাকেই, তুলনামূলক সাদা ভাতের তুলনায় কম। কারণ এক কাপ সাদা ভাতের মধ্যে প্রায় 45 থেকে 50 আমাদের এই কার্বস পাওয়া যায় বা এই চিনি পাই। আর এই ব্রাউন রাইসের মধ্যে 35 থেকে 40, তুলনামূলক কম, কিন্তু এই ব্রাউন রাইসের মধ্যে থাকে ভিটামিনস, মিনারেলস, ওকে। কিন্তু সাদা ভাতের মধ্যে ওই কার্বস ছাড়া আর কিছুই থাকে না। তাই আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হন তাহলে সাদা ভাত খেতে মানা করছি না, তবে হ্যাঁ, সাদা ভাত দিনে একবার খাবেন। আর যদি আরও বেটার রেজাল্ট পেতে চান তাহলে সাদা ভাত পুরোপুরি অ্যাভয়েড করে দেওয়াটাই ঠিক, এবং তার পরবর্তীতে আপনারা এই ব্রাউন রাইস খেতে পারেন। এবং সর্বশেষ 5 নাম্বারটি হচ্ছে চিনি বা চিনি মিষ্টি জাতীয় খাবার বা মিষ্টি পানীয় বা সফট ড্রিঙ্কস। আপনারা হয়তো ভাবছেন আমি এখনো মিষ্টির নাম কেন নিচ্ছি না। আসলে মিষ্টি তো অবশ্যই দায়ী, কিন্তু মিষ্টির থেকে যেগুলো বেশি দায়ী, যেগুলো আমরা অনেকেই অ্যাডিক্টেড হয়ে আছি, সেগুলো নিয়ে আমি প্রথমে আলোচনা করলাম এবং এখন কথা বলছি এই মিষ্টি জাতীয় খাবার নিয়ে। এই মিষ্টি জাতীয় খাবারগুলো কেন আমাদের ডায়াবেটিসের জন্য ক্ষতিকারক? কারণ এগুলো হচ্ছে সিম্পল সুগার, আর সিম্পল সুগার মানেই হঠাৎ আমাদের রক্তের মধ্যে ব্লাড লেভেলটা মানে গ্লুকোজ লেভেলটা স্পাইক করে, বাড়িয়ে তোলে। আর আমাদের রক্তে যখন হঠাৎ সাডেন ব্লাড সুগারটা স্পাইক করে, তখন আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় হঠাৎ সে ইনসুলিন তৈরি করতে পারে না বা দিতে পারে না, ছাড়তে পারে না। ফলে কি হয়, ইনসুলিন স্পাইক প্লাস ক্রাশ হয়ে যায়। তাই এমনই যদি আপনি দীর্ঘদিন থেকে করতে থাকেন তাহলে একটা সময় এমনই হবে আপনার কোষ আর ইনসুলিনের কথা শুনবে না, আপনার সেল আর ইনসুলিনের কথা শুনবে না, ফলে আপনার ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেলটা বাড়তে থাকবে আর একসময় ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, যেটা টাইপ 2 ডায়াবেটিসের মেন কারণ। তাই এই মিষ্টি থেকে যেসব খাবারগুলো তৈরি হচ্ছে, যেমন চিনি, রসগোল্লা, দই, মিষ্টি, কেক, এর সাথে এইসব খাবারগুলো আপনি যত কম খাবেন ততই কিন্তু আপনার জন্য লাভজনক। তাহলে এবার কথা হচ্ছে এই সব খাবারগুলো বাদ দিয়ে আমরা খাবো কি?
দেখুন, খাবার তো অনেকই রয়েছে, কিন্তু আমাদেরকে বাঁচতে হবে। আমরা কত খাবার অ্যাভয়েড করব, তাই না? কিছু কিছু খাবার যেগুলো বললাম এগুলো যদি আমরা অ্যাভয়েড করি এবং কিছু অভ্যেস, যেমন আমি কি বলেছিলাম যে দুটো উপায়ে ডায়াবেটিস কন্ট্রোল করা যায়। দুটো উপায় কি? একটি হচ্ছে টাইম অ্যাজ মেডিসিন। আপনি যদি সময়ের মধ্যে খাবার শুরু করেন এবং সময়ের মধ্যে খাবারটা শেষ করেন, মানে আমরা বলি বিফোর সানরাইজ কিছু খাওয়া চলবে না, অ্যান্ড আফটার সানসেট কিছু খাওয়া চলবে না। এই একটা যেটাকে আমরা বলি টাইম অ্যাজ মেডিসিন। এবং দুই নম্বরটা হচ্ছে ফুড অ্যাজ মেডিসিন, মানে আমরা কি খাবো। দেখুন, এই কি খাবো এটা জানতে হলে আপনাকে এর পরের ভিডিও দেখতে হবে। এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর কি খাবো এবং কোন খাবারগুলো ডায়াবেটিস ফ্রেন্ডলি, যেগুলো খেলে আমরা সম্পূর্ণ ডায়াবেটিস থেকে মুক্তি পেতে পারি কোনো রকম মেডিসিন ছাড়াই, কোনো রকম ইনসুলিন ছাড়াই। কারণ বিশ্বাস করুন, আমাদের কাছে এমন বহু পেশেন্ট আছে যারা দীর্ঘ 15-20 বছর থেকে ইনসুলিন নিচ্ছেন বা এই ডায়াবেটিসের মেডিসিন খাচ্ছেন, সে সকল ব্যক্তিরাও কিন্তু এখন সম্পূর্ণ ইনসুলিন ফ্রি একটা লাইফস্টাইল লিড করছে, মেডিসিন ফ্রি একটা লাইফস্টাইল লিড করছে। তাই আপনি যদি মনে করেন আপনার ডায়াবেটিস থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পেতে চান, মেডিসিন ফ্রি একটা লাইফস্টাইল লিড করতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সম্পূর্ণ ডাক্তার বিআরসি প্রোটোকল এবং হিমস হসপিটাল প্রোটোকল ট্রিটমেন্ট করি, যেখানে কোনো রকম মেডিসিন বা ইনসুলিন দেওয়া হয় না। সম্পূর্ণ লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে, কিছু খাবার গ্রহণের মাধ্যমে আপনারা এখান থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। Otherwise there is no way in this world. এই পৃথিবীতে আর কোনো রকম কোনো উপায় নেই যেখান থেকে আপনি সম্পূর্ণ ডায়াবেটিস ফ্রি হতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর আপনি যদি এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন আপনার সাথে সাথে ওনারাও উপকৃত হতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।